অনেকেই আছেন ডুয়েট ভিডিও কীভাবে বানাতে হয় সেটা শিখতে চাচ্ছেন, কীভাবে শিখবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তবে বর্তমান সময়ে ডুয়েট ভিডিও বানিয়ে অনেকে ফেসবুক থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আপনি কীভাবে ডুয়েট ভিডিও বানাবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি যে ভিডিওটিকে ডুয়েট করতে চান সেই ভিডিওটি ডাউনলোড করবেন। যেমন আমি ফেসবুকে চলে আসলাম, তো আমি হচ্ছে এই ভিডিওটিকে ডুয়েট করব। বর্তমান সময়ে দেখা যাচ্ছে এই ধরনের ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ের মধ্যে। তো আমি হচ্ছে এখন হচ্ছে এই ভিডিওটা প্রথমেই ডাউনলোড করবো। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো, তারপর এখান থেকে কপি লিঙ্ক আমরা এখানে ক্লিক করে দেবো, তারপর হোমে চলে আসবো। এখন হচ্ছে গুগল ক্রোমে এসে আমরা সার্চ টাইপে লিখবো SSS.Facebook লিখবো, লিখে আমরা সার্চ করবো। সার্চ করার পর প্রথম যে আমরা ওয়েবসাইটটি পেয়ে যাবো সেখানে চলে আসবো। আসার পর এখন হচ্ছে আমরা যে লিঙ্কটি কপি করেছি চাপ দিয়ে ধরে আমরা লিঙ্কটি এখানে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। এখন হচ্ছে এখানে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর হচ্ছে ডাউনলোড অপশন চলে আসবে। এখানে আমি ক্লিক করে খুব সহজে ডাউনলোড করে নেব। তো দেখেন ভিডিওটি কিন্তু এখন এখানে চলে আসছে। এখন হচ্ছে আমি কি রেজলিউশনে এখান থেকে ভিডিওটি ডাউনলোড করব সেটা দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে আমি 720p এটা সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করব। তো দেখেন আমার কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হচ্ছে। এখন হচ্ছে আমি যে কাজটি করব, আপনার হাতে থাকা যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোন দিয়ে হচ্ছে আপনি একটি আগেই অ করে নেবেন আর কি, ভিডিও শ্যুট করে নেবেন। তো আপনি যে ধরনের ভিডিও ডুয়েট করতে চান সেই ধরনের ভিডিও অনুযায়ী কিন্তু আপনি এক্সপ্রেশন দেবেন। অনেকে দেখা যাচ্ছে কথা বলে বা অনেকে ভাবভঙ্গি দিয়ে বিভিন্ন ধরনের ফান টাইপের করে থাকে, তো ভিডিও অনুযায়ী কিন্তু আপনি এক্সপ্রেশন দেবেন। ওকে, আমার হচ্ছে আগে একটা ভিডিও করা ছিল, এখন হচ্ছে আমি ভিডিও করতে চাচ্ছি না। তো এখন হচ্ছে আমি যে কাজটি করব, যে অ্যাপ্লিকেশনটি আমি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেছি সেটি ওপেন করব। InShot অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি ইনস্টল করেছি। এখন হচ্ছে এখান থেকে ভিডিওতে ক্লিক করব, তারপর যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটি আমি সিলেক্ট করে তারপর এখান থেকে এই যে এই টিক মার্ক এখানে ক্লিক করে দিব। এখন দেখেন এখানে কিন্তু ভিডিওটা চলে আসছে। এখন আমাদের ডুয়েট তো করতে হবে, তো তার জন্য এখান থেকে হচ্ছে আমরা এদিকে একটু সুইপ করব। এখানে আমরা দেখতে পারবো PIP, আমরা এখানে ক্লিক করে দিব। তারপর হচ্ছে আবার আমরা গ্যালারিতে চলে আসবো, কারণ আমরা যে ভিডিওটি এক্সপ্রেশন দিয়েছি নিজের ভিডিও সেটি আমরা এখানে নিয়ে আসবো। তো নিয়ে আসার পর আমরা হচ্ছে আমাদের মতো করে ভিডিওটি সিলেক্ট করে দিব। দেখেন আমি হচ্ছে নিচে দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওটা। তো এখন আর একটু জুম করে বড় করে নিব, তো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। ওকে, এখন হচ্ছে নিচের যে ভিডিও আছে আমি এই টিক মার্কটাকে ক্লিক করব। তারপর ওকে, এখন হচ্ছে আমি যে কাজটা করব, এই যে আমি এই লেয়ারটার উপরে ক্লিক করে আমি এই ভিডিওটা একটু উপরের দিকে নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার পর এখন হচ্ছে যদি আমি ভিডিওটা এখান থেকে একটু প্লে করে আপনাদেরকে দেখাই, তো দেখেন আমার কিন্তু ডুয়েট ভিডিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখন ধরেন আমি একটু এখান থেকে কাট করে দেবো, আমি যেহেতু একটু কম সময়ে আমি ডুয়েট করেছি, তো আমি হচ্ছে এখান থেকে ধরেন এটা কেটে দেবো এই পর্যন্ত। তারপর এখান থেকে স্প্লিট আমরা এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করলেই কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। ওকে, তো এখন নিচে দেখেন একটা ওয়াটারমার্ক আছে, আমরা এই ওয়াটারমার্কটা ডিলিট করার জন্য এখান থেকে হচ্ছে আমরা এই ওয়াটারমার্ক যে ক্রস আইকন সেখানে ক্লিক করবো। তারপর এখান থেকে ফ্রি রিমুভ আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে একটা অ্যাড চলে আসবে, অ্যাড চলে আসার পর অটোমেটিকলি কিন্তু এই যে ওয়াটারমার্ক আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন আমার ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ হয়। তো দেখেন ওয়াটারমার্কটা কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই ভিডিওটা আমার ফোনের গ্যালারিতে নিব, তার জন্য এখান থেকে হচ্ছে আমি এক্সপোর্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা রেজলিউশন সিলেক্ট করবো, এখান থেকে 1080p আমি এটা দিয়ে দিলাম। আপনি চাইলে 4K 2K আপনি আপনার মতো করে সিলেক্ট করতে পারেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য রেজলিউশন আছে। আমি হচ্ছে এখান থেকে হচ্ছে আমি 1080p দিয়ে তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলেই আমাদের গ্যালারিতে কিন্তু ভিডিওটা চলে যাবে। এখন হচ্ছে এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করলেই কিন্তু খুব সহজেই এই ভিডিওগুলো ফোরেতে চলে যাবে এবং আপনি খুব সহজে ইনকামও করতে পারবেন। এবং এই ধরনের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসে না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।